রাজশাহীর ভিডিওটা ভালো করছে না থেকে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আলহামদুলিল্লাহ, দিন শেষে হচ্ছে আসলে ভালো লাগে যখন ভালো ভালো জিনিস দিতে পারি। একটু দেখেন তো, এটা হচ্ছে কুর্তি শার্ট, একদম পাকিস্তানি সিমিলার গেটআপটা করার জন্য চেষ্টা করা হয়েছে। কোয়ালিটি হচ্ছে যত কাপড় আছে বর্তমানে, এটা হচ্ছে গঙ্গার যে বডিটা, গঙ্গা যারা কিনেন, সিমিলার ইন্ডিয়ান যারা কিনেন, সিমিলার গঙ্গার বডিটা দিয়ে হচ্ছে এই শার্টটা করা হয়েছে। ডিজাইন তো ফুল আনকমন, প্যান্টের মধ্যে পকেট আছে, যেটা হচ্ছে আপনার পায়জামাটা অনেক কমফোর্টেবল, যারা নিয়েছেন তারা তো জানেনই। ঠিক ওই সিমিলার কাপড় দিয়ে হচ্ছে দুইটা শার্টের ডিজাইন, অর্থাৎ দুইটা কালার একটাই ডিজাইন যেটা আসছে আমি আপনাদেরকে দেখাবো। যেটা রেট দিব আমরা হচ্ছে খুচরা প্রাইস মাত্র হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা, আটশো বা এক হাজার দিতাম, বাট দিন শেষে দেখলাম যে না, কাস্টমারটা বুক করুক, Pathan Bazar আসুক, এবং আমরা যে ডিজাইনগুলো দিই এগুলো হচ্ছে আলাদা ডিজাইনার রেখে ডিজাইন করে হচ্ছে আপনাদেরকে দেওয়া। আমার সর্বোচ্চ দাম এটা হচ্ছে রেওয়ান বা মুসলিম কটন থেকে এটা দাম বেশি, আপনার হচ্ছে ওই দামের কাপড়টা এটা, এবং কোয়ালিটি হচ্ছে সব থেকে বেস্ট, আপনারা ধরলে বুঝবেন। রেডিমেড হচ্ছে এস্টাবলিশ হইতে হলে রেডিমেড অবশ্যই হচ্ছে আপনাদেরকে সেলাইয়ের কোয়ালিটিটা ইনশিওর করতে হবে। তো ওই ধারাবাহিকতায় আমরা এখন সেলাইয়ের উপর হান্ড্রেড পার্সেন্ট এবং ফিনিশিং এ হচ্ছে নজর দিই। এবং কিছু রেওয়ান, কিছু এই যে রেডিমেড অলরেডি কিন্তু হিট, আজকে আবারও আসছে, কালকে তো ইনশাল্লাহ ম্যাক্সিমামই শেষ হয়ে গেছে। আজকে দেখলাম অনেকগুলো ব্রাঞ্চে হচ্ছে পাঠাচ্ছে। ষোলোশো টাকা হচ্ছে মসলিন কটনের এবং বারোশো টাকা হচ্ছে মিরর স্টোনের। কিছু আছে যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ, এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। এছাড়াও আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অনে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একটা টাকা অ্যাডভান্সও করতে হবে না, জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। অনেক কথা হলে এখন একটু একটু হচ্ছে ড্রেসগুলো একটু দেখাই, একটু দেখেন, এটা এটা একটু দেখেন, ওইটা না, ওইটা না, এটা না, এটা হচ্ছে পাঁচশো হয় নাই, এটা ছিল, এটা দাও, একটু দেখেন শার্ট, একটু এদিকে চলে আসো, এটা হচ্ছে ফুল, সামনে চলে আয়। যারা নিতে চান আটত্রিশ থেকে হচ্ছে ছয়চল্লিশ সাইজ, আপনার হচ্ছে পুলিশ প্লাজাতে বললো না, এটা নতুন আইছে ভাই, আমি পুলিশ প্লাজাতে দিব কিভাবে, আপনার নতুন আসছে, আস্তে আস্তে আসবে। একটু দেখেন, এটা হচ্ছে ফুল পাকিস্তানি যে শেপের যে কুর্তিটা, এখানে ধরো, পাকিস্তানি শেপের যে কুর্তিটা, এটা হচ্ছে এক্সট্রা প্যানেল করে, এটা হচ্ছে আলাদা ডিজাইনার রেখে হচ্ছে করা হয়, আলাদা ডিজাইনার। আমাদের সেলাইয়ের কোয়ালিটি দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা। দেখেন নর্মালি যদি এই কোয়ালিটি সেলাই করতে যান আপনারা কারখানা বাদে ওই এক পিস সেলাই করলে মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা নেবে। চারপাশে দেখেন লকগুলা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা এবং ফেব্রিক্স দুবাই সিল্ক বলে হচ্ছে সেল করা যাবে। বিলিভ মি, আগে এসছে বডি এবং সালোয়ার ধরবেন, মানে আগে ধরবেন। এটা আমি নর্মালি এক হাজার টাকা সেল দিলে কেউ কিছু বলার নাই। আপনারা সাইড দেখেন, এই যে নিচে দেখেন একদম লেয়ার দেওয়া, নিচে দেখেন একদম হচ্ছে এই যে সাইডে যে লেয়ার দেওয়া, পিছনে একটু বড় এবং পিছনে হচ্ছে প্যানেল, পিছনে হচ্ছে একদম প্যানেল যেটা, এবং হাতায় দেখেন এইভাবে হচ্ছে পপ করে দেওয়া এই যে হাতাটা, এবং এই যে এটা একটা এক্সট্রা দেওয়া হাতায় স্লিপের অংশটা একদম ডিফারেন্ট, এবং প্রিন্টটাও সিলেক্ট করে হচ্ছে শার্টের ডিজাইন। আমার কথা হচ্ছে সরাসরি আসবেন, সরাসরি নেবেন। যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই হবে। ব্যাকপার্টটা দেখাই দাও। এবং সালোয়ারটা দেখেন একদম মানে এক্সট্রা হাই থেকে শুরু করে দেখেন, মানে সালোয়ারটা হচ্ছে মানে ফ্রি সাইজ এবং চওড়াটা দেখছেন। আমি এটা চিপা চাপা করে কিন্তু অনেক কাপড় কম দিতে পারতাম। আগে হচ্ছে কি করতে হবে ভাই, আপনাদেরকে হচ্ছে ওড়নাটা ধরতে হবে। এগুলো আজকে আইছে ভাই, কোনো ব্রাঞ্চে পাবেন না, অনলাইন এবং মেইন ব্রাঞ্চে পাবেন, অন্য অন্য ব্রাঞ্চে গেলে আপনারা পাবেন। এবং এটা হচ্ছে পকেট আছে, একটা জিনিস কি আমরা ভিডিও করার সময় ভুলে যাই, এটা হচ্ছে পকেট আছে। এবং এইবার যে প্রিন্ট, যেই কোয়ালিটি, রং কস গ্যারান্টি, মানে দুই পাশেই কিন্তু পকেট আছে না। আসলে লাইভ করে পরে দেখাইলে হচ্ছে বেস্ট হয়। একটু ধরো তো, এটা ধরো, এটা ধরো, একটু দেখেন সালোয়ারটা, একটু দেখেন চওড়াটা, একটু দেখেন সালোয়ারের নিচে কিন্তু প্যানেল আছে। এবং দেখেন প্লাজো, মানে যে স্টাইলিশটা, এবং দুইটারই কিন্তু এই যে পকেট আছে না। এগুলা দিয়ে যে এবার বাজার ধরবে Pathan Bazar, সারা জীবন যে কিনবে অন্য কোথাও যাবে না। কিসের ভাই বড় বড় ব্যান্ড, নাম না নিলাম, কিসের বড় বড় ব্যান্ড, সাইডে এসে ধরো তো, পাঠান বাজারের নাম নিতে হবে। এবার যে কোয়ালিটি প্রিন্ট গুলো দেখেন, এই প্রিন্ট কপি করতে করতে আরো একশো ডিজাইন বাজারে নিয়ে আসবো ইনশাআল্লাহ, আরো একশো ডিজাইন নিয়ে আসবো। সাইডে রাখো, সাইডে রাখো, হ্যাঁ আরো পিছনে যাও, হ্যাঁ একটু দেখেন আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, এগুলো হচ্ছে একদম ইউনিক এবং ডিফারেন্ট। পাকিস্তানি সাদাবাহারের কুর্তির স্টাইলে করা হয়েছে। পাকিস্তানি নাম নিলেই কত, পঁচিশশো তিন হাজার, বাট আপনারা পাবেন খুচরা প্রাইস সাতশো টাকা। হোলসেল আমার নিয়ে সাতশো টাকা আপনারা বেচবেন, ওই রেটে দিব। এবং আগে হচ্ছে ফেব্রিক্স ধরবেন ভাই, আগে হচ্ছে ফেব্রিক্স ধরবেন।
এটা হচ্ছে শার্টিং এর ফেব্রিক, সর্বোচ্চ দামে কিনা, সর্বোচ্চ। এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্যাটার্ন, জাস্ট কালারটা আলাদা। একটু নিচে দেখেন, এবার যে কাস্টমার বাজারে ঢুকবে শুধু ঢুকতেই থাকবে ইনশাআল্লাহ। Pathan Bazar জমজম বলেন কয়টা ভিডিও দি ভাই, একটা প্রোডাক্ট আনার পরে সেকেন্ড ভিডিও দেওয়ার কিন্তু টাইম নেই, কোনো ব্রাঞ্চে পাওয়া যাবে না, আস্তে আস্তে সব ব্রাঞ্চে চলে যাবে। এক্সট্রা হাই থেকে শুরু করে এগুলো কিন্তু পকেট আছে, একটা জিনিস মাথায় রাখবেন, ফুল পকেট আছে কিন্তু। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ। ওকে, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ। কালকে শুক্রবারের জন্য হিউজ কালেকশন করা হচ্ছে। ওকে দেখেন এটা ওপেন করুন।
এবং দেখেন এই যে আমাদের যেগুলো হচ্ছে এমব্রয়ডারি করা, খুবই খুবই আপনার হচ্ছে রিকোয়েস্টেড প্রোডাক্ট। এটা মাত্র দুদিন ধরে আমাদের এখানে এসে আলহামদুলিল্লাহ এটা কিন্তু আপনাদের মনে একটা জায়গা করে নিয়েছে। এটা কি? এটা হচ্ছে আপনার অল ওভার বডিতে কাজ করা, এমব্রয়ডারি করা যে কালেকশনগুলো, সেগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা কিন্তু এগুলোর পিকচার আমাদের আপলোড করা আছে, এগুলোর আমাদের হচ্ছে লাইভ করা আছে। আপনারা জাস্ট আমি বলবো যে আপনারা মিস করবেন, আমাদের আগে লাইভগুলো, আগের পিকচারগুলো এত হিট হয়েছে আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু সবারই একটা মানে মনে জায়গা করে নিয়েছে। এক কথা যেটা বলতেছি আমরা, মাত্র ষোলোশো করে আমরা সিঙ্গেল পিস দিচ্ছি, যেটা সালোয়ার, বডির কাজ, বডির ফেব্রিক্স, বডির হচ্ছে আপনার কালার, ড্রেসের কালার এ টু জেড, মানে দেখার মতো সুন্দর এবং পরার পরে যে কতটা বেস্ট লাগবে, কতটা সুন্দর লাগবে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করতে হবে, ঠিক আছে? এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা দ্রুত চলে আসবেন। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভ, একটু মাঝখানে থাকে। আমরা এক এক করে হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সবাই আমরা লাইভগুলো শেয়ার করবো, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, আপনাদের থেকে পাঁচটা ড্রেস নিয়েছি নিউ মার্কেট ব্রাঞ্চ থেকে। Thank you so much আপু, আমার আব্বু। আমি সবাইকে বলবো আপনারা যারা যারা আমাদের ড্রেসগুলো নিয়েছেন অবশ্যই কমেন্টস করবেন যে কারা কি কি ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন, একটু কমেন্টস করবেন। হিউজ কালেকশন আমাদের কাছে, অনেক কালেকশন আপনারা পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার এবং প্রত্যেক ডিজাইন আপনারা দেখে তারপরে হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো মাত্র হচ্ছে ষোলোশো টাকা প্রাইস, খুবই চমৎকার। এগুলোর ফেব্রিক্স, এগুলোর কোয়ালিটি, মানে এগুলো নিয়ে বর্ণনা দেওয়ার মতো বা এগুলো নিয়ে বলার মতো কিছু নেই, এতটাই বেস্ট এবং এতটাই কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র হচ্ছে আপনার কত টাকা? অনলি ষোলোশো টাকা ইনশাআল্লাহ। সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করবেন। প্রাইসটা বলুন ড্রেসের, এটার হচ্ছে প্রাইস মাত্র ষোলোশো টাকা। এগুলোর প্রাইস মাত্র ষোলোশো। এবং আগে যে টু পিসগুলো দেখিয়েছি ওই টু পিসগুলোর প্রাইস ছিল মাত্র সাতশো টাকা। এবং দেখেন এই যে এটা কিন্তু এমব্রয়ডারি করে, এটা কিন্তু কোনো প্রিন্ট না, দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি করে, এগুলো কোনো প্রিন্ট না সবগুলো। এবং এটার যে ফেব্রিক্সটা ভাই, এটা হচ্ছে আপনার একটা ফেব্রিক্সটা হচ্ছে আপনার আর ঠান্ডা জাতীয় ফেব্রিক্স, কোনো গাও জ্বলা পোড়া করবেন এবং এটা পরলে অটোমেটিকলি নিজের কাছে একটা অন্যরকম স্বস্তি মনে হবে, কারণ এগুলো খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্সের প্রোডাক্ট। এবং একটু ওড়না কাজটা দেখেন ভাই, ওড়না কাটওয়ার্কের কাজ দেখেছেন, বাট এইরকম কাজের ওড়না কাটওয়ার্ক ড্রেস আপনারা কোথাও পাননি বা কেউ দেয়নি। এগুলো মাত্র ষোলোশো করে প্রাইস থাকছে এগুলোর। আমি সবাইকে বলবো যারা এই চমৎকার কালার এবং ডিজাইনগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। এগুলোর পিকচার আপলোড করা আছে, আপনারা চাইলে এগুলোর পিকচার দেখে খুব সুন্দরভাবে আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার প্রত্যেকটা রেডি কালেকশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ আমাদের মেইন ব্রাঞ্চ। আমাদের মিরপুর আউটলেট রয়েছে, গুলশান পুলিশ প্লাজাতে আমাদের আউটলেট রয়েছে, আমাদের অন্য অন্য জায়গায় আউটলেট রয়েছে। আপনারা চাইলে প্রত্যেকটা আউটলেটে ভিজিট করতে পারেন এবং পেয়ে যাবেন আমাদের এই সুন্দর এক্সক্লুসিভ প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা কোয়ালিটি আপনারা চেক করে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন জাস্ট কালারগুলো দেখুন, কি সুন্দর, কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করতে হবে বেশি বেশি করে, এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা দ্রুত চলে আসবেন Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভে। এই যে দেখেন আরেকটি কালার আমরা দেখিয়ে দিচ্ছি, অনেক চমৎকার, অনেক চমৎকার এবং অনেক বিউটিফুল এই কালারটা। এটা হচ্ছে গোল ফ্রক, মাত্র বারোশো টাকা এটার প্রাইস। এটা হচ্ছে গোল ফ্রক, দেখেন নিচের চড়াটুকু দেখেন কত চড়া, এবং এটার সাথে একটি চমৎকার ওড়না রয়েছে রংধনু, অ্যান্ড এটার সাথে আরেকটি চমৎকার ইয়া রয়েছে, সেটা হচ্ছে আপনার গলাতে সুন্দর একটি আপনার ডায়মন্ড হচ্ছে আপনার এই করা আছে কিন্তু স্টোন, ডায়মন্ড স্টোন কাজ করা আছে। তো আমি এক এক করে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। সবাই আমরা লাইভগুলো শেয়ার করব, কমেন্টস করব। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন, যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন কিন্তু ইনশাআল্লাহ। এক এক করে আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এক এক করে আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন কি সুন্দর, কি সুন্দর একটি কালার। প্রত্যেকটা কালারই হচ্ছে বেস্ট, প্রত্যেকটা কালারই হচ্ছে বেস্ট এবং আনকমন, প্রত্যেকটা কালারই হচ্ছে বেস্ট এবং আনকমন। প্রত্যেকটা কালার, যাদের যে কালারটা লাগবে, যাদের যে কালারটা লাগবে আপনারা নিয়ে নেবেন, যাদের যে কালারটা লাগবে আপনারা হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। মাত্র বারোশো করে প্রাইস থাকছে। এটার অল ওভার বডিতে কাজ দেখেন, বারোশো টাকা কি দিচ্ছি, অল ওভার বডিতে আপনার কিন্তু কাজ করা থাকবে অল ওভার। এটা ফোনে বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি এগুলো বোঝা যাবে। খুবই চমৎকার। আমি বলবো এগুলো আপনারা নিয়ে নেন, মিস করবেন না, কারণ এগুলো যে প্রাইস আমরা দিচ্ছি মার্কেট তুলনায় অনেকটাই ডিসকাউন্ট প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন জাস্ট কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, কি সুন্দর একটি কালার এবং কি সুন্দর একটি ডিজাইন, যা থাকবে শুধুমাত্র আপনাদের জন্য একটি বেস্ট প্রাইস, যা থাকবে শুধুমাত্র আপনাদের জন্য একটি বেস্ট প্রাইস ইনশাআল্লাহ। সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করতে হবে কিন্তু, আপনারা সবাই এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে হচ্ছে এই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর একটি কালার, কি সুন্দর একটি ডিজাইন, মাত্র কত টাকা প্রাইস থাকবে এটা? মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আমাদের shop address Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে, মাত্র বারোশো টাকা প্রাইস থাকছে। এবং একটা থাকবে সুতার সুতি বারিশ মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা আমরা আপনাদেরকে একটি সুতার সুতি বারিশ দিচ্ছি, যেটা বাংলাদেশের সব থেকে কম দামে এবং সব থেকে রিজনেবল প্রাইসে একমাত্র পাঠান বাজারের কালেকশনটা আপনাদেরকে দিচ্ছে। কাজটা দেখেন, ডিজাইনটা দেখেন, কি সুন্দর একটি কাজ, কি সুন্দর একটি ডিজাইন। মাত্র কত টাকা? মাত্র থাকছে হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা।
এবং একটা উন্না কাটওয়ার্ক থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যেটা আমাদের মেন ব্রাঞ্চ ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং দেখেন জাস্ট কালারটা এবং কাজটা দেখেন কি সুন্দর। এগুলো হচ্ছে সব স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, স্ট্যান্ডার্ড ছাড়া কোনো অডজট কালেকশন পাঠান বাজারে নেই। আমরা চেষ্টা করি টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।